লাঠিসোঁটা নিয়ে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, দেশীয় অস্ত্র নিয়ে জড়ায় সংঘর্ষে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয়।
যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে গেল আগস্টের প্রথম সপ্তাহে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর ইউনূস। দেশের শাসনভার হাতে তুলে নিয়ে বেশ জটিল সমীকরণের মুখোমুখি হন তিনি। এক পাশে ভারত, অন্য পাশে চীন ও যুক্তরাষ্ট্র। এই তিন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে ঘটে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি।
লাঠিসোঁটা নিয়ে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, দেশীয় অস্ত্র নিয়ে জড়ায় সংঘর্ষে। গাজীপুরের টঙ্গীতে ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষে জড়ায় বিএনপির দুপক্ষ। সাতাশ শরীফ মার্কেট এলাকায় মাস্কট গ্রুপের ঝুট নিয়ে ঘটনার সূত্রপাত। গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ডের এই কারখানার ঝুট নিয়ে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের মধ্যে বিরোধ চলছিল। কয়েকদিন আগে থেকেই সাতাইশ এলাকায় কাই অ্যালুমিনিয়ামের অবশিষ্ট অংশ নিয়ে সাজেদুল ইসলাম, শেখ সুমন, ইখতিয়ার খান এবং আলাউদ্দিনের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। এর জেরে শনিবার সকালে দুই দলের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি অটোরিকশা। আতঙ্কিত হয়ে পড়েন পথচারীরা। সংঘর্ষের মধ্যেই কারখানা থেকে ঝুট ভর্তি ট্রাক নিয়ে চলে যায় এক পক্ষ। এদিকে আধিপত্য বিস্তার নিয়ে পাবনায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন দুপক্ষের অন্তত দশ জন। পুলিশ জানায়, সদর উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য মুমতাজ আলীর সঙ্গে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেমের বিরোধ চলছিল। এর জেরে সংঘর্ষ হয় দু গ্রুপের মধ্যে।
যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে।
উপদেষ্টা পরিষদে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন। মাহফুজ আলমকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে উপদেষ্টা বানানো হয়েছে। ভালো মানুষ ডক্টর ইউনূসকে পাশ কাটিয়ে অনেক কিছুই করার চেষ্টা করছে স্বার্থান্বেষী গোষ্ঠী। এ অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, জুলাই বিপ্লব কি হাতছাড়া হয়ে যাচ্ছে? যুক্তরাষ্ট্র প্রবাসী সিনিয়র সাংবাদিক ইলিয়াস হুসাইন বলছেন, এখন যা কিছু হচ্ছে সবই বাংলাদেশের বিপক্ষে ও ভারতের পক্ষে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন হয়ে গেছে।
এই সব কিছুই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে এবং ভারতের পক্ষে। তবে আপনাদেরকে এই যুদ্ধে, যেটা আগেও আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, আমার মনে হয় রক্ষা করার সেই কঠিন যুদ্ধটাতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
বিক্ষুব্ধরা বলছেন, সরকার দায়িত্ব নেওয়ার পর কার্যত কোনো অগ্রগতিই হয়নি। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অগ্রগতি নেই, মানুষ খেতে পারছে না, সিন্ডিকেটের দৌরাত্ম্য। এ অবস্থায় একজন আওয়ামী লীগারকে বানানো হয়েছে বাণিজ্য উপদেষ্টা। বিডিআর বিদ্রোহের ঘটনায় সাজাপ্রাপ্ত নিরীহ সৈনিকেরা এখনও কারাগারে। হাসিনার আমলে সাজাপ্রাপ্ত আলেমরাও কারাগারে। শেয়ারবাজারে প্রতারণার শিকার হয়ে আত্মহত্যা করা ও সর্বশান্ত হয়ে পথে বসা লোকগুলো কোনো প্রতিকার পায়নি। অথচ ভারতপন্থী লোকজনকে বসানো হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ পদে। এখন যারা উপদেষ্টা হয়েছেন তারা পরামর্শক হিসেবে সরকারে থাকতে পারেন। উপদেষ্টা বানাতে হবে ছাত্রদের মধ্য থেকে। এছাড়া ডক্টর কনক সারোয়ার ও পিনাকি ভট্টাচার্যের মতো দেশপ্রেমিকদের দিয়ে উপদেষ্টা পরিষদ সাজাতে হবে। ছাত্রদের ব্যর্থ করার সিরিয়াস প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে। সব জায়গায় ছাত্রদের টার্গেট করা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বিশাল সফলতা অর্জন করা হয়েছে, সেই সফলতাকে ব্যর্থ করে দেওয়ার সিরিয়াস প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে এই মুহূর্তে। এবং এই প্ল্যান বাস্তবায়নের ক্ষেত্রে যদি আপনি সিরিয়াসলি তাকান, সব জায়গায় মূলত ছাত্রদেরকে টার্গেট করে সবকিছু ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং ছাত্রদেরকে পুরোপুরিভাবে এই পর্যন্ত অন্তত চারটা জায়গায় ব্যর্থ করা হয়েছে।
প্রথম আলো ও ডেইলি স্টারপন্থীরা ডক্টর ইউনূসকে ভুল বোঝাচ্ছে। ডেইলি স্টারের আকবর হোসেনকে লন্ডনে ও গোলাম মর্তুজাকে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানানো হয়েছে। দু হাজার আঠারো সালে নির্বাচনে নগ্নভাবে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল গোলাম মর্তুজা। তারপর তাকে সুশীল বানিয়ে ডেইলি স্টারে বসানো হলো। এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ। এজন্য হাসনাত সার্জিসরা যে আবার আন্দোলনের ডাক দিয়েছে, সে আন্দোলনে সবাইকে সামিল হতে হবে। ভারতপন্থীদের আবারও বিতাড়িত করার ডাক দিয়ে ঐক্যবদ্ধ হতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী চার বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এ বিষয়টি কাজে লাগিয়েই বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তার দাবি, বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাব। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের ওপর ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে থাকা দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে পারবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া নতুন মার্কিন প্রশাসনের সঙ্গেও নতুন করে কাজ শুরু করতে পারবেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের সঙ্গে ইউনূসের টানাপোড়েনের সম্পর্কের বিষয়টি ওপেন সিক্রেট, কিন্তু বাংলাদেশের সঙ্গে যেহেতু ভারত ও চীনের কৌশলগত ভালো সম্পর্ক রয়েছে, তাই বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, আমি মনে করি ডক্টর ইউনূস দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে প্রস্তুত থাকবেন। ট্রাম্প এমন সময় ক্ষমতায় এলেন যখন শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ গড়ার চেষ্টা করছে ডক্টর ইউনূস সরকার। তিনি আরও বলেছেন, আমি ইউনূসের কাছ থেকে এখন খুব বেশি সমালোচনা প্রত্যাশা করছি না। আর তিনি ট্রাম্পকে নির্বাচনে জয়ের পর যে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন, এ বিষয়ে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সাধারণ কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল, তারপর এটি সরকার পতনের দিকে চলে যায় এবং শেষ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। তবে এই যে সরকার পতন ছাত্ররাই যে করেছে এমনটা নয়, এর পেছনে বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য বড় বড় রাজনৈতিক দলের হাত ছিল। বিএনপিরা মনে করেছিল তারা ক্ষমতায় আসতে পারবে, তবে সেটাও সফল হয়নি। ব্যতিক্রম হয়েছে সব কিছু। বিএনপিরাও এখন রাজনৈতিক দল হিসেবে সেভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে না। দেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত চলছে আন্দোলন, যে যার মতো তাদের দাবি নিয়ে আন্দোলন করতে শুরু করছে। যানবাহন আটকিয়ে সাধারণ মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে তারা আন্দোলন করছে। এর ফলে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। এছাড়া নিত্যপণ্যের দাম প্রতিনিয়ত বাড়ছে। সাধারণ মানুষ এখন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এবং তার উপদেষ্টারা মিলে দেশটি সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। সাধারণ মানুষ তাদের উপর ভরসা নিতে পারছে না।
তাই এখন ইউনূসের পরিবর্তে সবাই শেখ হাসিনা সরকারকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে। তবে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এটা যে এত তাড়াতাড়ি শেষ হবে সেটাও বলা যাচ্ছে না। দেশের অবস্থা যে আরও আন্দোলনমুখী হবে সেটারই আভাস পাওয়া যাচ্ছে। দেশের অবস্থা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেটাই আমাদের এবং সাধারণ মানুষের চাওয়া। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল খবরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সবাইকে ধন্যবাদ।